মুহতারাম হাজরিন, এই বটির দাম, এই বটির মূল্য তখনই হয় যখন সময় ওই বটির ভিতরে, এই দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত আত্মা নামক জিনিসটা থাকে ততক্ষণ পর্যন্ত এই বটি আর দেহের দাম আছে। আর ওই বটি আর দেহ থেকে যখন এই আত্মা চলে যাবে, রুহু চলে যাবে, তখন সময় আপনার কোনো দাম নাই, আপনার কোনো মূল্য নাই। দুনিয়াতে মানুষ আর আপনাকে রাখবে না, তখন সময় আপনাকে নিয়ে যায় মাটির নিচে। যেহেতু এই বটি, এই দেহ মাটি থেকে তৈয়ার করা হয়েছে, সেজন্য এই মাটির মধ্যে আবার বিলীন করে মানুষ মাটির নিচে আবার রেখে দেয়। আর এই আত্মা, এই রুহু আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, সেজন্য এই রুহু আত্মা আবার আল্লাহ পাকের কাছে চলে যায়। মুহতারাম হাজিরিন, এবার আসেন এই বটিকে আমরা বাঁচানোর জন্য, এই বটিকে শক্তিশালী করার জন্য, এই বটিকে সুডাম দেহের অধিকারী রাখার জন্য আমাদের কত টাকা পয়সা, কত কিছু আমরা খরচ করি। এই বটিকে যদি একদিন খাবার না দেওয়া হয়, ওই তখন সময় দেখবেন মাথা বেন বেন করে মাথা ঘুরায়, আর সহ্য হয় না। খাবারের জন্য আমরা যোগান করি, খাবারের জন্য ব্যবস্থা করি। এই বটির জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত ব্যবসা বাণিজ্য কাজকর্ম সবগুলো করি শুধুমাত্র ওই বটিকে শক্তিশালী রাখার জন্য। কিন্তু ওই বটির দাম যার মাধ্যমে বেড়ে গেল, এই বটির দাম যার মাধ্যমে উঁচু হয়ে গেল, যেই আত্মা, যেই রুহু আমাদেরকে দান করা হলো, এই রুহুর খাবার কিন্তু আমরা জোগাড় করি না। এই রুহু বটি যখন শক্তিশালী হয়, আত্মা যখন শক্তিশালী হয় না, বটি তখন সময় দেখা যায় বিভিন্ন পাপ কাজ, বিভিন্ন গুনাহের কাজে ধাবিত হয়। আত্মা রুহু শক্তিশালী না হওয়ার কারণে ওই আত্মা বটিকে আটকাতে পারে না, এই আত্মা বটিকে গুনাহ থেকে হেফাজত রাখতে পারে না। আর যাদের আত্মা রুহু শক্তিশালী হয়ে যায়, তাদের বটি তখন সময় গুনার দিকে অগ্রসর হতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে দুইটা জাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, একমাত্র মহান আল্লাহর গোলামি করার জন্য, মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব আর দানব, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। দুনিয়ার কোনো গায়রুল্লাহর ইবাদত করার জন্য নয়। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যে ইবাদত বন্দেগী সেটা হলো নামাজ। নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। হাদিসে পাকের মধ্যে বলা হয়, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি নামাজ পড়ে, মুসলমান নামাজ পড়ে, কিন্তু যারা কুফর তারা নামাজ পড়ে না। মুসলমানদের এক নম্বর সাইনবোর্ড হলো নামাজ। যে মমিন সে নামাজ পড়ে, আর যে মমিন না সে নামাজ পড়ে না। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে কত সুন্দর গঠন প্রণালী দিয়ে আপনি আমাকে সাজাইছেন, আমাকে কত সুন্দর করে, আপনাকে কত সুন্দর করে আমার দেহ, আমার পুরাটা দেহ মাথা থেকে পা পর্যন্ত মহান আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এবং সম্মানী করে বানিয়েছেন। মানুষ জাতি আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিয়ে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আদম জাতকে অত্যন্ত সম্মানী করে বানিয়েছেন। আপনি আমাকে সৃষ্টি করেছেন, এই মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন? মানুষকে চারটি বস্তু দ্বারা সৃষ্টি করেছেন। কয়টি বস্তু? চারটি বস্তু। আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটা বস্তু দ্বারা মানুষদেরকে বানানো হয়েছে। মুহতারাম হাজরিন, কিন্তু এই চারটা বস্তুর, চারটা জিনিসের স্বভাব বড় খারাপ। তাদের স্বভাব বড় খারাপ, স্বভাব ভালো না। এক নাম্বার হলো আগুন। আগুনের স্বভাব কিন্তু খারাপ। এই আগুনের কাজ হলো মানুষের ক্ষতি করা, জ্বালায় পোড়ায় দেওয়া। তাই দেখবেন কোনো মানুষের যদি ক্ষতি হয়, অন্য মানুষ দেখলে দেখবে সে খুশি হয়, কারণ মানুষের ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতি জিনিসটা মানুষ দেখলে বড় মানুষ খুশি হয়।
মানুষের মধ্যে আগুন আছে, ওই জন্য আগুনের একটা স্বভাব হলো মানুষের ক্ষতি করা, জ্বালায় দেওয়া, পুড়ায় দেওয়া। সেজন্য মানুষের ক্ষতি কোনো অন্য মানুষ দেখলে দেখবেন সে খুশি হয়। 2 নাম্বার হলো পানি। পানির স্বভাবও ভালো না। এই পানি দেখবেন, পানি যখন বেড়ে যায়, পানি যখন বাড়ে, পানি বাড়ার সাথে সাথে দেখবেন মানুষের জিনিস কিন্তু সব লয়া জায়গা নষ্ট কইরা। এই পানি কিন্তু পানির মধ্যে লালসা, পানির মধ্যে লোভ, ওই পানি জিনিসটার পানি জাতের লোভ লালসা বেশি। সেজন্য দেখবেন বন্যা যদি পানি উঠে মানুষের জিনিসপত্র সব লয়া জায়গা। সেজন্য ওই পানি দ্বারা মানুষকে সৃষ্টি করা হয়েছে। এই পানি দ্বারা সৃষ্টি করার কারণে মানুষের ভিতরে লোভ ভালোবাসা বেশি, লোভ বেশি। পানির যেভাবে লালসা বেশি, লোভ বেশি, ওই মানুষের লোভ বেশি। দুনিয়ার মধ্যে খালি লোভ, কিভাবে গাড়ি করবি, কিভাবে বাড়ি বানাবে, শুধু লোভ তার ভিতরে। একটা গাড়ি হলে, একটা বাড়ি হলে আরেকটা গাড়ি কিভাবে করা যায়, আরেকটা বাড়ি কিভাবে করা যায়। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো মাটি। মাটির স্বভাব হলো গোপন করে রাখা। দেখবেন মাটির ভিতরে স্বর্ণের খনি, তেলের খনি, মাটির ভিতরে গ্যাসের খনি, সে লুকিয়ে চাপিয়ে রাখে, কিন্তু তার থেকে বার করতে হলে তাকে প্রেসার দিতে হয়, তাকে মেশিন দ্বারা করতে হয়, মেশিন দ্বারা করে তাকে বার তার থেকে স্বর্ণর খনি এবং তেলের খনি, গ্যাসের খনি সবগুলো তার মাধ্য থেকেই বের করতে হয়। মানুষের মধ্যে সেই স্বভাব আছে, শুধু মানুষ গোপন রাখে, গোপন রাখতে চায়। অনেক মানুষের জিনিসপত্র গোপন রাখতে চায়, অন্যের জিনিস সে গোপন করে নিয়ে রেখে দেয়। এভাবে মানুষের স্বভাব আছে। 4 নাম্বার যেই জিনিসটা দিয়ে বানানো হয়েছে মানুষকে, 4 নাম্বার জিনিসটা হলো বাতাস। বাতাসের স্বভাবও কিন্তু ভালো না। এই বাতাস আপনি টিউবের ভিতরে রাখেন, এই বাতাস আপনি বলের ভিতরে রাখেন, যখন সুযোগ পাবে ফুচুত বের হয়ে যাবে। বাতাসের স্বভাব হলো সে থাকতে চায় না, সে সুযোগ পাইলেই চলে যায়, ভিতর থেকে বের হয়ে যায়। মানুষের স্বভাব হলো বাতাসের মতন, উপরে উঠতে চায়। কে কে থেকে উপরে উঠবে, কে কাকে মেরে উপরে উঠবে, এটা মানুষের মধ্যে স্বভাব। এই চারটা জিনিসের স্বভাব কিন্তু খারাপ। আল্লাহ রব্বুল আলামিন এই মানুষদেরকে চারটা জিনিস দ্বারা বানিয়েছেন।
আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা জিনিসের সমন্বয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বানিয়েছেন। এই চারটা জিনিস দিয়ে বানানোর কারণে মানুষদের এই চারটা জিনিস যেহেতু মাটি থেকে হয়েছে, সেজন্য দুনিয়ার এই মাটি থেকে মানুষদেরকে বানানো হয়েছে। মাটির পরিমাণ বেশি হওয়ার কারণে আমাদেরকে বলা হয় মাটির মানুষ। সেজন্য আমাদের এই বটি যেহেতু চারটা জিনিস দ্বারা, মাটি দ্বারা বানানো হয়েছে, মাটির উপকরণ বেশি দেওয়া হয়েছে, সেজন্য এই বটির খাদ্য উপকরণ মাটি থেকে দেওয়া হয়েছে। মোহতারাম হাজিরিন, কিন্তু শুধু আমাদের বটি আছে, বটি দ্বারা আমাদের জিনিস চলবে না। মনে করেন কাগজ আর কালি দুইটা সমন্বয় যখন একসাথ যখন হয়, তখন সময় তার নাম হয়ে যায় বই। কিন্তু এছাড়া কিন্তু দুইটা সমন্বয় একসাথ না হলে তার নাম বই হয় না, আলেক আলোক থাকে। ঠিক তেমনি ভাবে মানুষের বটি শুধু থাকলে মানুষ হয় না, ওই মানুষের বটির ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন রুহু দিয়েছেন, আত্মা দিয়েছেন। এই আত্মা আর রুহু এবং বটির মাধ্যমে দুইটার সমন্বয় যখন হয়, একসাথ যখন হয়, তখন সময় তাদের নাম মানুষ হয়ে যায়। এই দুইটা জিনিসের সমন্বয়ে মানুষ হয়ে যায়। কিন্তু এই বটি থেকে যখন এই রুহু আত্মা যখন আলোক হয়ে যাবে, তখন সময় আর মানুষ বলা হয় না, বলে লাশ, লাশাই উন কিছু নাই। কারণ এই বটির দাম, এই বটির মূল্য তখনই হয় যখন সময় ওই বটির ভিতরে, এই দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত আত্মা নামক জিনিসটা থাকে, ততক্ষণ পর্যন্ত এই বটি আর দেহের দাম আছে। আর ওই বটি আর দেহ থেকে যখন এই আত্মা চলে যাবে, রুহু চলে যাবে, তখন সময় আপনার কোনো দাম নাই, আপনার কোনো মূল্য নাই। দুনিয়াতে মানুষ আর আপনাকে রাখবে না, তখন সময় আপনাকে নিয়ে যায় মাটির নিচে। যেহেতু এই বটি, এই দেহ মাটি থেকে তৈয়ার করা হয়েছে, সেজন্য এই মাটির মধ্যে আবার বিলীন করে মানুষ মাটির নিচে আবার রেখে দেয়। আর এই আত্মা, এই রুহু আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, সেজন্য এই রুহু আত্মা আবার আল্লাহ পাকের কাছে চলে যায়। মুহতারাম হাজিরিন, এবার আসেন এই বটিকে আমরা বাঁচানোর জন্য, এই বটিকে শক্তিশালী করার জন্য, এই বটিকে সুঠাম দেহের অধিকারী রাখার জন্য আমাদের কত টাকা পয়সা, কত কিছু আমরা খরচ করি। এই বটিকে যদি একদিন খাবার না দেওয়া হয়, ওই তখন সময় দেখবেন মাথা বেন বেন করে মাথা ঘুরায়, আর সহ্য হয় না। খাবারের জন্য আমরা যোগান করি, খাবারের জন্য ব্যবস্থা করি। এই বটির জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত ব্যবসা বাণিজ্য কাজকর্ম সবগুলো করি শুধুমাত্র ওই বটিকে শক্তিশালী রাখার জন্য। কিন্তু ওই বটির দাম যার মাধ্যমে বেড়ে গেল, এই বটির দাম যার মাধ্যমে উঁচু হয়ে গেল, যেই আত্মা যেই রুহু আমাদেরকে দান করা হলো, এই রুহুর খাবার কিন্তু আমরা জোগাড় করি না। এই রুহু বটি যখন শক্তিশালী হয়, আত্মা যখন শক্তিশালী হয় না, বটি তখন সময় দেখা যায় বিভিন্ন পাপ কাজ, বিভিন্ন গুনাহের কাজে ধাবিত হয়। আত্মা রুহু শক্তিশালী না হওয়ার কারণে ওই আত্মা বটিকে আটকাতে পারে না, এই আত্মা বটিকে গুনাহ থেকে হেফাজত রাখতে পারে না। আর যাদের আত্মা রুহু শক্তিশালী হয়ে যায়, তাদের বটি তখন সময় গুনার দিকে অগ্রসর হতে পারে না। সেজন্য এই বটিকে যদি গুনাহ থেকে হেফাজত করতে চাই, এই বটিকে যদি আমরা গুনাহ থেকে বিরত রাখতে চাই, তাহলে আত্মাকে খাবার দিতে হবে। আত্মার খাবার কি? আত্মার খাবার হলো নেক আমল, ইবাদত বন্দেগী। আর ইবাদত বন্দেগীর মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। নামাজ, এই নামাজ এমন একটি ইবাদত। নামাজের হালত কেমন হবে, বেনামাজের হালত কেমন হবে? যারা নামাজি হবে তারা দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। আর যারা বেনামাজি হবে তারা দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত, দুনিয়ার মধ্যে শান্তি, এবং দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পরকালও শান্তির শেষ নাই। মুহতারাম হাজরিন, এই বটিকে যদি হেফাজত করতে চাই, এই বটিকে যদি ফাহেশা কাজ থেকে আমি বিরত রাখতে চাই, তাহলে আমাকে আপনাকে নামাজের পাবন্দি করতে হবে।